রাজশাহীর গণ্ডি পেরিয়ে দেশের ভোজন রসিকদের কাছে কালাভুনা মাংস জনপ্রিয় এখন তুঙ্গে, সবারই জানা। জনপ্রিয়তা থাকায় কালাভুনার বিশেষ আইটেম নিয়ে নতুন নতুন হোটেল রেস্তোরাঁও গড়ে উঠেছে পরিচ্ছন্ন নগরী খ্যাত রাজশাহী শহরে। জানেন কি এই কালাভুনার প্রচলন কিভাবে হয়েছিল? তাহলে শুনুন। আশি ও নব্বইয়ের দশকে রাজশাহী জেলার গ্রামে ফ্রিজে প্রচলন ছিল না। তখন কোরবানির মাংস দীর্ঘদিন সংরক্ষণের কোনো আধুনিক উপায়ও ছিল না। তবে সাধারণ পদ্ধতির চেয়ে কালাভুনা পদ্ধতি অবলম্বন করে রান্না করা মাংস দীর্ঘদিন সংরক্ষণ করা যেত, যা বর্তমান দেশের বিশেষায়িত খাবার হিসেবে স্বীকৃতি পাচ্ছে। আমরা রাজশাহীর কাটাখালী নামক স্থানে এক দোকানের খোঁজ পাই, যেটি বেশ জনপ্রিয়। চলুন এখানকার স্টাফদের সাথে কথা বলে এর আদ্যোপান্ত জানি। কালাভুনা বিক্রি হচ্ছে আর কি।
মোটামুটি দশ বছর হচ্ছে।
আচ্ছা, কেমন সাড়া পাচ্ছেন?
এরম ভালো।
আচ্ছা, ঠিক আছে। মানে প্রতিদিন কত কয়শো মানুষ আসে এখানে?
এখানে কিসের কম, একশো কেজি গোশ বিক্রি হয় প্রতিদিন,
আচ্ছা, ঠিক আছে।
একশো কেজি।